আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আঠারোতম ভাইবা প্রার্থী যারা আছেন, আজকে ইসলামী ইতিহাস দ্বিতীয় নম্বর ক্লাসে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। যদিও আমাদের সহকারী মৌলবী, আমি কথাটা আবারও বলছি, সহকারী মৌলবী যদিও কোন জায়গা থেকে যে আপনাকে প্রশ্ন করে দেয় সেটা বলা যায় না, তো সেগুলো এই পড়াগুলো কিন্তু আমরা সবাই পড়ে আসছি। তো সেজন্য যেহেতু এই পড়াগুলো আমরা পড়ে আসছি, এগুলো আমরা একটু রিভিশন দেওয়ার জন্য এগুলো সবাই দেখে যাবেন, হয়তো প্রশ্ন চলে আসতেও পারে। তা আসুন সবাই আমরা আমাদের আলোচনা চলে যাই। প্রথম নম্বর প্রশ্ন হল হিজরত ছয়শত বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল, ছয়শো বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর নবীজি মক্কা থেকে মদিনা হিজরত করেন, আর আরবি সময়টা হচ্ছে বারোই রবিউল আউয়াল। মক্কা থেকে মদিনা হিজরত করে মদিনার কুবা নামক স্থানে নবীজি বারোই রবিউল আউয়ালেই আবার উঠেন আলহামদুলিল্লাহ। তার মানে মক্কা থেকে বারোই রবিউল আউয়াল রওনা দেন, মদিনাতে যখন পৌঁছেন তখন বারোই রবিউল আউয়াল আলহামদুলিল্লাহ। এবার কুবাতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কুবা মসজিদ স্থাপন করলেন, সেখানে সর্বপ্রথম জুমার নামাজ পড়লেন। ফের হাজিরিন, আমাদের যে সহকারী মৌলবী যে সাহিত্য অংশে যে অনুবাদটা আসছে সেটা কিন্তু আউয়াল জুমাতিন ফি মসজিদে কুবা, সেই খুতবার অংশটাই কিন্তু আমাদের কোথায় আসছে, সহকারী মৌলবীতে আসছে। এই কুবা মসজিদের গুরুত্বপূর্ণ একটা মাহাত্ম্য হলো, কেউ যদি মদিনায় যায় আর মদিনায় যাওয়ার পথে যদি কুবা মসজিদে দুই রাকাত নামাজ পড়ে তাহলে একটি কবুলকৃত উমরার সওয়াব পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আসুন দ্বিতীয় নম্বর প্রশ্ন, নবীজির মক্কি জীবন এবং মাদানী জীবন। তো আমরা সবাই জানি নবীজি মক্কি জীবন হচ্ছে যে তিপ্পান্ন বছর আর মাদানী জীবন হচ্ছে যে দশ বছর, টোটালি হচ্ছে যে তেষট্টি বছর। তো তিপ্পান্ন বছর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কি জীবন, আর ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে অবস্থান করেছিলেন। আর আমরা সবাই জানি মদিনাতে তিনটি গোত্র ছিল, ইহুদি গোত্র ছিল তিনটি। নাম্বার ওয়ান হলো বানু কুরাইজা, দু নাম্বার হচ্ছে বানু কাইনুকা, তিন নাম্বার হচ্ছে বানু নাজির। এই তিনটা হচ্ছে মদিনার ইহুদি গোত্র ছিল আলহামদুলিল্লাহ। তারপর মদিনা সনদ কিন্তু হয়েছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দেই। তবে এই মদিনা সনদের আলেমের যে আমাদের বইটা আছে সেটাতে তিপ্পান্নটি সনদের কথা আছে, আবার সাতচল্লিশটি সনদের কথাও আছে। জিজ্ঞাসা করতেই পারে যে মদিনা সনদের শর্ত কটি ছিল, ধারা কটি ছিল? মদিনা সনদের যে সাতচল্লিশটি অথবা তিপ্পান্নটি ধারা ছিল, প্রথম ধারাটি কি, এভাবে আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। তো সেটা আপনি বলে দিবেন যে সকলে মিলে, মানে ইহুদি, পৌত্তলিক, তারপর হচ্ছে যে মুসলমান সবাই মিলে একটি জাতি, উম্মাহ মানে জাতি গঠন করবে। এটা হচ্ছে মদিনা সনদের প্রথম শর্ত, এটা মুখস্থ রাখবেন আপনারা। তারপর বদরের যুদ্ধ, দেখুন বদরের যুদ্ধ ছশো চব্বিশ খ্রিস্টাব্দ হয়েছিল, সেটা তেরোই মার্চ, আর রমজান মাসের, আরবিতে রমজান মাসের সতেরো তারিখ এই বদর যুদ্ধটা সংগঠিত হয়েছিল। এই বদর যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর ওদিক দিয়ে কাফেরদের সংখ্যা ছিল এক হাজার। তো মুসলমান তিনশো তেরো জনের মধ্যে চোদ্দো জন শাহাদাত বরণ করেছিল, কাফেরদের মধ্যে সত্তর জন নিহত হয়েছিল। তো এই চোদ্দো জনের মধ্যে আটজন আর ছয়জন আনসারি সাহাবি ইন্তেকাল করেছিল আটজন, আর মুহাজির সাহাবি ইন্তেকাল করেছিল ছয়জন। আলহামদুলিল্লাহ, সেই বদরটা কিন্তু, যে বদরের যুদ্ধ, বদরটা কিন্তু মদিনা থেকে আশি মাইল আশি মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত, দক্ষিণ পশ্চিমে অবস্থিত। বদর একটা কূপের নাম। আলহামদুলিল্লাহ, আশা করছি এই বদর যুদ্ধ থেকে এই আলোচনাগুলো আপনারা জেনে নেবেন যে ছশো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চ রমজান মাসের সতেরোই রমজান বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। তারপর আছে উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই উহুদ পাহাড়ের মধ্যে। তো আশ্চর্য হবেন, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র এক হাজার, ওদিক দিয়ে কাফেরদের সংখ্যা ছিল তিন হাজার। এর মাঝখানে আবদুল্লাহ ইবনে উবাই মুনাফিক নেতা, উনি আবার তিনশো জন অনুচর নিয়ে মুসলমান দল থেকে দল থেকে ভেঙে গিয়েছিল, যার কারণে মুসলমানদের মূলত সংখ্যা ছিল সাতশো জন। এই দিক দিয়ে আব্দুল ইবনে জাহাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই পাহাড়ের মাঝখানে যেটা গিরিপথ আছে, তুমি এই গিরিপথের দিকে থাকবা। এদিকে তীরন্দাজ বাহিনী পঞ্চাশ জন আব্দুল ইবনে জাহাজের নেতৃত্বে ছিল। তো এক পর্যায়ে যখন দেখলো মুসলমানরা বিজয়ের দ্বার প্রান্তে, তখন আব্দুল ইবনে জাহাজ সবাই মিলে চলে আসলো যে যেহেতু বিজয় হয়ে গেছে, আমরা এই আমাদের যুদ্ধলব্ধ মালগুলো সংগ্রহ করি। পরে এই দিক দিয়ে খালেদ বিন ওয়ালিদ, উনি তখনও ইসলাম গ্রহণ করে নাই, উনি এসে অতর্কিত হামলা করা শুরু করলো, যার কারণে মুসলমান বাহিনী ছত্রভঙ্গ হওয়া শুরু করলো। এক পর্যায়ে ইবনে কামিয়ার নিক্ষিপ্ত প্রস্তরাঘাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত মোবারক ভেঙে গিয়েছিল, উনি বেহুশের মতো হয়ে গিয়েছিল। পরবর্তীতে এই যুদ্ধ থেকে মুসলমানগণ ধৈর্যের শিক্ষা, এই তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ অমান্য করা, এইগুলোর শিখে কামব্যাক করেছে। তারপরে খন্দকের যুদ্ধে আবার মুসলমানরা বিজয় লাভ করেছে। তো এবার আসুন আমরা খন্দকের যুদ্ধে চলে যাই। খন্দকের যুদ্ধ আবার হয়েছিল ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে। এই ছশো সাতাশ খ্রিস্টাব্দে পঞ্চম হিজরি খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই খন্দকের যুদ্ধকে কোরআন শরীফে আহজাব, আহজাবের যুদ্ধ বলেছেন। আবার এর নাম হচ্ছে যে পরীক্ষার যুদ্ধ। তার মানে খন্দকের যুদ্ধের অপর নাম আহজাব অথবা পরীক্ষা। এখানে কিন্তু এই মদিনার তিন দিক দিয়ে, মদিনার এই তিন দিক দিয়ে কিন্তু কি করা হয়েছিল, পরীক্ষা খনন করা হয়েছিল, বিশালভাবে পরীক্ষা খনন করা হয়েছিল। যার কারণে তারা যারা কুরাইশ বাহিনী ছিল তখন কিন্তু ওই যে ইহুদি গোত্র সহ ইহুদি গোত্র, তারপর কোরাইশ, পৌত্তলিক সব মিলে তিনটি বাহিনী মিলে মুসলমানদের বিরুদ্ধে শুরু করলো। তো মুসলমানরা কৌশলে সালমান ফার্সি সহ পরীক্ষা খনন করলেন, যার কারণে তারা দুই সপ্তাহ যাবৎ মুসলমানদেরকে অবরোধ করে রেখেছিল। পরবর্তীতে রব্বুল আলামিন বিশাল এক প্রাকৃতিক দুর্যোগ পাঠিয়েছেন। সেই দুর্যোগের কারণে তাদের খাবারগুলো নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে তারা আর টিকতেই পারে নাই, তারা সেই যুদ্ধের মধ্যে হেরে যায়। এই যুদ্ধে যদি মুসলমানরা যদি হেরে যেত তাহলে মদিনা তথা ইসলাম একেবারেই নিশ্চিহ্ন হয়ে যেত, কিন্তু রব্বুল আলামিন সেটা তো অবশ্যই চান না। যাক আলহামদুলিল্লাহ, এই আহজাবের যুদ্ধের মধ্যেও মুসলমানদের সংখ্যা ছিল তিন হাজার, অপরদিকে কাফেরদের সংখ্যা ছিল দশ হাজার। এই তথ্যগুলো আপনারা জেনে নেবেন। তারপর আসুন হুদায়বিয়া সন্ধি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হুদায়বিয়া সন্ধিটা হয়েছিল ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে ষষ্ঠ হিজরিতে, জিলকদ মাসে হয়েছিল। এটা কিন্তু হারাম মাস। তো ওই মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন এটা হারাম মাস, এই মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো সাহাবী নিয়ে দুইটি উদ্দেশ্যে, একটি মাতৃভূমিকে দেখার জন্য এবং হজ পালন করার জন্য, এই দুইটা উদ্দেশ্যে চোদ্দোশো সাহাবী নিয়ে শুধুমাত্র আত্মরক্ষার্থে খোলসবন্দি তরবারি নিয়ে মক্কা রওনা হচ্ছিলেন। এমন সময় খালিদ এবং ইকরামা প্রতিরোধ করলেন যে খালিদ এবং ইকরামা এই কাফেরদের কাছে যে বললো এই কাহিনী তারা চলে আসছে, মুসলমানরা আসছে যুদ্ধ করার জন্য। তখন ইকরামা কিন্তু আবু জাহালের এই ছেলে, আর খালিদ তারা কিন্তু এখন ইসলাম গ্রহণ করে না, পরবর্তী দুজন ইসলাম গ্রহণ করেছে। যা হোক, পরবর্তীতে এই খবর যখন কাফেররা পেল তখন তারা যুদ্ধ করার জন্য প্রতিরোধ শুরু করলো। তখন খোজা গোত্রের বুদাইল বিন ওয়াকার, এই খোজা গোত্রের এই বুদাইল বিন ওয়াকার উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, কারা? কাফেররা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যুদ্ধের জন্য আসে নাই, মক্কার নয় মাইল দূরে হুদাইবিয়া নামক স্থানে তাঁবু গেড়েছেন। যে হুদাইবিয়া এটা একটা কূপের নাম, কূপের নামে নামকরণ করা হয়েছিল। যাও হোক, তো যখন তাঁবু গেড়েছিলেন তখন মক্কার কাফেররা উরওয়া বিন মাসুদকে সন্ধির প্রস্তাব পাঠান, নবীজির কাছে সন্ধির প্রস্তাব পাঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সবাই সন্ধির জন্য সম্মত হয়েছিলেন, কিন্তু উরওয়ার দুর্বিসন্ধি নবীজি এবং সাহাবীরা সন্ধির প্রস্তাব মেনে নিয়েছিলেন, কিন্তু উরওয়া বিন মাসুদ চালাকি করে মক্কাতে গিয়ে বললেন যে না, মুসলমানরা সন্ধির জন্য রাজি না। পরবর্তীতে খারাপ একটা অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। যা হোক, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে যুদ্ধ সম্ভাবনা, তখন খারাস বিন উমাইয়াকে প্রথমে সন্ধির প্রস্তাব দেওয়ার জন্য পাঠালেন, তখন সেটা ব্যর্থ হয়। পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্ধির প্রস্তাব নিয়ে পাঠান। এই দিক দিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলম্ব হলে বাইতুর রিদওয়ান বা বাইতুর সাজার নামে মুসলমানরা শপথ করলো, কেননা রব উঠেছিল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা আটকে ফেলেছে, হত্যা করে ফেলেছে। এই জন্য তারা বাইতুর রিদওয়ান বা বাইতুর সাজারা শপথ করে ফেলছে যে না, এটা আমরা প্রতিরোধ করবো, যদি আমরা অস্ত্র আনি নেই তারপরও আমরা চোদ্দোশো সাহাবি আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। পরবর্তীতে অবস্থা যখন দেখলেন কুরাইশরা খুব খারাপ, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি দিলে সুহাইল বিন আমরকে সন্ধির প্রস্তাব দিয়ে পাঠান। পরবর্তীতে কুরাইশরা সুহাইল বিন আমরকে এই সন্ধির প্রস্তাব নিয়ে পাঠালে সন্ধি হয়। তবে তখন অনেকগুলো সিদ্ধান্ত হয়েছিল। প্রথম নম্বর সিদ্ধান্ত হলো যে ছশো আঠাশ খ্রিস্টাব্দে যেটা এই বছর মুসলমানরা হজ করবে না, হজ করবে না, চলে যাবে দশ বছরের জন্য যুদ্ধবিরতি। তিন নম্বর হচ্ছে ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে পরের বছর মুসলমানরা হজ করার জন্য আসবে, তবে তিন দিনের জন্য আসবে। এই তিন দিন কুরাইশরা মক্কাতে থাকতে পারবে না, অন্যত্র চলে যেতে হবে। এমন লজ্জাজনক সন্ধি তারা মেনে নিয়েছিল। তো এই আলোচনাটা আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত এই সবাই দেখবেন, কয়েকবার দেখার পরেই আশা করছি আপনাদের মনে থাকবে। আশা করছি ভাইবা পর্যন্ত এই পড়াগুলো আমাদের জানা দরকার। আশা করছি আর দুই থেকে তিনটা ক্লাসের মধ্যে আশা করছি আমরা আর দুই থেকে তিনটা ক্লাসের মধ্যেই আমাদের ইসলামের ইতিহাস শেষ হয়ে যাবে। আমাদের জ্ঞানের পরিধিটাও আশা করছি প্রশস্ত হবে। সবাই সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।